নমস্কার, আমরা এসএইচজির রেগুলার মিটিং এন্ট্রি করছি। গ্রুপ ট্রানজ্যাকশানের দুটো পার্ট, গ্রুপ ইনভেস্টমেন্ট এবং নিউ বরোয়িং, এই দুটো এখনও পর্যন্ত এন্ট্রি করেছি। এরপরে আমরা এন্ট্রি করব সিসিএল। সিসিএলে যত ব্যাংক চার্জেস রিপেমেন্ট হয় সব কিছুই কিন্তু আমাদের CC লিমিটে গিয়ে এন্ট্রি করতে হবে। এখানে সিসিএলের অ্যাকাউন্টের যত স্যাংশন অ্যামাউন্ট আছে সবটাই শো করছে এবং সবার নিচে দুটো বাটন শো করছে, একটা ট্রানজ্যাকশান, একটা রিনিউয়াল সিসিএল। আমরা ট্রানজ্যাকশান এন্ট্রি করব। এখানে প্লাস বাটনে যেতে হবে। প্লাস বাটনে গিয়ে সবার উপরে যে ডেটটি শো করছে সেটি হলো মিটিং ডেট। এরপরে কিন্তু আমরা টাইপ অফ উইথড্রলে চলে আসব। এখানে অনেকগুলো অপশান শো করবে। ব্যাংক থেকে যদি কোনো চার্জ কেটে থাকে তাহলে ব্যাংক চার্জেস, এছাড়াও interest, repayment, subsidy from government, withdrawal, এই ধরনের অপশানগুলো থাকবে। আমরা রিপেমেন্ট অপশানটি সিলেক্ট করব। আমরা যেহেতু সিসিএলে টাকা অ্যামাউন্ট পে করব, সেই কারণে রিপেমেন্ট করব, সেই কারণে অ্যামাউন্টটি টাইপ করে নিচ্ছি। এখানে 1 লাখ টাকা রিপেমেন্ট করব এবং ব্যাংক সিলেক্ট করে নেব। Mode of receipt bank select করে নিলাম। যেহেতু ব্যাংক থেকে ট্রান্সফার করব, এই কারণে এখানে আমাদের ব্যাংক নেমটা সিলেক্ট করতে হবে। চেক নাম্বার দিয়ে দিলাম, সেভ করে নেব। ডেটাটি সেভ হয়ে গেল। এখানে আমাদের রিপেমেন্ট 1 লাখ টাকা হলো। এখানে ক্যাশ অ্যাট ব্যাংকে কিন্তু কমে এসেছে অ্যামাউন্ট। এরপরে আমরা প্লাস বাটনে গিয়ে ব্যাংক চার্জেস এন্ট্রি করব। আমাদের কিন্তু প্রতি মাসেই ব্যাংক চার্জেস কাটে, সেই কারণে আমরা ব্যাংক চার্জেস সিলেক্ট করে নিলাম। ধরে নিচ্ছি আমাদের ব্যাংক চার্জ কাটে 148 টাকা এবং mode of receipt bank, bank name এবং চেক নাম্বার দিয়ে আমরা আবার ডেটাটিকে সেভ করব। এরপরে আমাদের সিসিএল অ্যাকাউন্টে ইন্টারেস্টও দিতে হয়, সেই কারণে type of withdrawal interest type select করব। অ্যামাউন্টে ধরে নিচ্ছি আমাদের ইন্টারেস্ট 2560 টাকা, টাইপ করলাম, ব্যাংক, ব্যাংক নেম এবং চেক নাম্বার দিয়ে এই ডেটাটিকেও সেভ করে নেব। সেভ করে নিলাম। এখানে রিপেমেন্ট যেই অ্যামাউন্টটি হয়েছে সেটা গ্রিন হয়ে এসেছে, বাট ব্যাংক চার্জেস এবং ইন্টারেস্ট এখানে রেড কালার হয়েছে, অর্থাৎ যেহেতু এটা ব্যাংক থেকে চার্জ কাটে, ডেবিট হয়, সেই কারণে এটা রেড কালার। এছাড়াও এসএইচজি যদি গভর্নমেন্ট থেকে সাবসিডি পেয়ে থাকে তাহলেও কিন্তু আমরা এখানে government subsidy from government select করে নিয়ে অ্যামাউন্টটা ধরে নিচ্ছি 5000 টাকা, সিলেক্ট করে নিয়ে চেক ট্রানজ্যাকশান নাম্বার দিয়ে সেভ করে নিতে পারি। এইভাবেই আমাদের সিসিএলের সমস্ত এন্ট্রি করতে হবে। ধন্যবাদ।